আগের ভিডিওতে বলেছিলাম আমার রিসেন্ট চন্দননগর ট্রিপে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আলো ট্যুরিজম প্রপার্টিতে স্টে আর জলশ্রী রেস্টুরেন্টে লাঞ্চের ব্যাপারে। সেদিন সন্ধ্যাবেলা চলে এলাম হুগলি নদীর ধারে সেই বিখ্যাত স্ট্র্যান্ড রোডে। এই জোড়াঘাটের উল্টো দিকের রাস্তাতেই রয়েছে সেক্রেড হার্ট চার্চ, যার চারপাশে বসে প্রচুর স্ট্রিট ফুডের স্টল। অনেক নাম শুনেছিলাম এখানকার দুটো পপুলার দোকানের, থাপাস মোমো সেন্টার আর বলাই ফাস্ট ফুড। তাই সেই দুটো জায়গাতে একটু তো ঢুঁ মারতেই হতো। এই দুটো ফুড জয়েন্টে খাওয়ার এক্সপিরিয়েন্স নিয়ে আসবে একটা আলাদা ভিডিও। এখানে একটু ঘোরাঘুরি করে চলে এলাম হোটেলে। আর সেদিন ছিল আমার মা বাবার অ্যানিভার্সারি। কেক কাটিং এর মাধ্যমে উদযাপন করলাম সেই স্পেশাল অকেশন। ফাইনালি ডিনার পর্বটা আমরা রুমেই সেরে নিয়েছিলাম। অর্ডার দিয়েছিলাম একটা ভেজ, একটা এগ আর একটা চিকেন থালি, যার বেসিক থালির মধ্যে ছিল ঘি, ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়। সাথে ভেজ থালিতে পনিরের তরকারি, এগ থালিতে দুটো ডিম দেওয়া এগ কারি আর চিকেন থালিতে দু পিস চিকেনের কারি। সবকটা খাবারের কোয়ালিটি বেশ ভালো লেগেছে। ছোট্ট এই চন্দননগর ভ্রমণ বেশ ভালোই এনজয় করেছিলাম আলো ট্যুরিজম প্রপার্টিতে থেকে, যার আরও ডিটেলস জানতে হলে আগের ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারো।